Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি আমার গার্ডেনে, ছাদের যে গার্ডেন আছে আমার ছোটোখাটো, সেই গার্ডেনে। তো আজকে দেখাবো আমার স্থলপদ্ম প্লান্টে অনেকগুলো কুড়ি এসেছে। এটা আমার মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্টে কুড়ি এসেছে। আর প্রতিবারই পুজো পার হয়ে যায়, তারপরই ফুলগুলো ফোটে। তো এই যে ফুলগুলো তোমরা কুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সামনে আগামী দিনে এগুলো ফুটবে। আর এই প্ল্যান্ট থেকে আমি দুটো কাটিং রেডি করেছি, তার মধ্যে একটা কাটিংয়ে অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো চলো চলো তাড়াতাড়ি করে দেখাই তোমাদেরকে। তো এই দেখো, এইখানে হচ্ছে সেই প্লান্টটা, এই ঝুড়িটার মধ্যে আমি বসিয়েছিলাম। তো এখানে একটু মাটি পেয়েছে ও, মাটির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম আমি। আর এখানে এই ঝুড়িটাতে একটুখানি আগে যে সবজি করেছিলাম তার একটুখানি সারটা রয়েছিল, আর নতুন করে আমি কিছু দিইনি, কাটিংটা বসিয়েছি। আর কাটিংটা এই বর্ষাতেই বসিয়েছি। তারপরে দেখো গাছে ফুল দিয়েছি, অনেকগুলো ফুল অলরেডি পাড়া হয়ে গেছে গাছ থেকে। তো এখন দেখতে পাচ্ছ তিনটে ফুল, তার মধ্যে আজকে সকালে এটা ফুটেছে আর দুটো বাসি হয়ে গেছে। তো আরও প্রচুর কুড়ি এসেছে গাছটার মধ্যে, আগামী দিনে এটা ফুটবে। তো আমি এবছর একটা মাদার প্ল্যান্ট থেকে দুটো প্ল্যান্ট তৈরি করেছি, যেটা বালিতে বসানো আছে, সেটা থেকে এখনও ফুল, সেটা তো বালিতেই আছে যেহেতু, সেখানে মাটি পাইনি, সেখানে ফুল ফোটার কোনো কথাই নেই। তো যাই হোক ফ্রেন্ডস, তো এই যে সুন্দর সুন্দর স্থলপদ্মর প্রতি বছর যদি একটা দুটো করে কাটিং আমরা বসাতে পারি, তাহলে ছাদ বাগানটায় একটা টাইমে অনেক স্থলপদ্ম প্লান্ট হয়ে যাবে, আর একসাথে আমরা অনেকগুলো ফুল কালেক্ট করতে পারবো। তো এই আমার গাছটা কোনো বাড়ি দুর্গা পুজোর সময় বা কালী পুজোর মধ্যে ফুল দেয় না, প্রতিবারই দুর্গা পুজো কালী পুজো পার হয়ে যাবে, তারপরে এ ফুল ফোটা শুরু করে। তো ফ্রেন্ডস, আমার আজকে সকালে সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ স্থলপদ্মের একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও। তো বাই ফ্রেন্ডস।